রেগা প্রকল্পের বকেয়া টাকা প্রদানের দাবিতে কন্ট্রাক্টরদের বিশেষ কর্মী সভা অনুষ্ঠিত হল পুন্ডিবাড়িতে। জানা গিয়েছে, রবিবার দিন বিকেলে কোচবিহার 2 নম্বর ব্লকের অন্তর্গত পুন্ডিবাড়িতে নেতাজি শতবার্ষিকী ভবনে কোচবিহার 2 নম্বর ব্লকের সমস্ত কন্ট্রাক্টরদের নিয়ে বিশেষ কর্মী সভা অনুষ্ঠিত হয়। প্রসঙ্গত উল্লেখ্য, দীর্ঘ কয়েক বছর ধরে কেন্দ্র এবং রাজ্য সরকারের টানাপোড়েনের জেরে বন্ধ রয়েছে এনআরজিএস প্রকল্পের কাজ, যার ফলে ইতিমধ্যেই অসুবিধার সম্মুখীন হয়েছেন কন্ট্রাক্টররা। অধিকাংশ কন্ট্রাক্টরদের বকেয়া রয়েছে। সেই বকেয়া পূরণের দাবিতে আগামী দিনে বৃহত্তর আন্দোলনে নামার হুঁশিয়ারি দিয়েছেন কন্ট্রাক্টররা। এদিনের এই আলোচনা সভায় কোচবিহার 2 নম্বর ব্লকের সমস্ত কন্ট্রাক্টররা উপস্থিত ছিলেন। এই সভা থেকেই কন্ট্রাক্টরদের নতুন কমিটি গঠন করা হয়।
এখানে সবাই আপনারা
আমাদের যে গত 3 বছর ধরে এমজিএনআরইজিএস এর যে ডিউ পেমেন্ট, ন্যায্য পাওনা আমরা পাচ্ছি না। আমাদের কন্ট্রাক্টর ভাইরা, দাদারা যারা আছে, দীর্ঘদিন থেকে প্রধানদের দুয়ারে ঘুরছে, বিডিও অফিসে ঘুরতেছে, নানা রকম জায়গায় ঘুরতেছে, কিন্তু আমরা টাকা পাচ্ছি না। নানা রকমভাবে ক্ষয় ক্ষতি করে ব্যাংকে লোন নিয়ে, আমি নিজেও লোন নিয়েছি, লোন নিয়ে কাজ করেছি, কেউ জমি বন্ধক, যার যেখানে, এটা তো দীর্ঘ, কাজটা তো আজকের নয়, দীর্ঘদিন থেকে আমরা করে আসতেছি। এটা বামফ্রন্ট আমল থেকে করে আসতেছি এই এনআরজিএস এর কাজ, যে আজকে নতুন করে করেছি তা নয়। নানা রকম ক্ষয়ক্ষতি করে আমরা জানি এই কাজ করলে আমরা টাকা পাই এবং এই কাজের আমরা ন্যায্য পাওনা, আমরা পয়সা খরচ করে, আমরা নিজের পয়সা খরচ করে নানা রকম ঋণ ধার করে এই কাজ করেছি। আজ আমাদের অবস্থা এরকম। আর যারা আজকে সবারই অবস্থা একই ভাব, কাজ করতে পারছি না। যদি আমরা এই টাকা না পাই, সরকার যদি না দেয় টাকা, দীর্ঘদিন ধরে আন্দোলন করে আসতে আমাদের আরও আসার দরকার ছিল আগে। যাই হোক, আমরা মনে করছিলাম টাকাটা পাবো।
আমাদের যেটা কর্মসূচিটা মোটামুটি ধরে নেন জেলা স্তরে, আমরা জেলা স্তরে একটা মিটিং করেছি। এমজিএনআরইজিএ যে স্কিম ছিল 2021 থেকে 24 পর্যন্ত আমরা 3 বছরের পর্যন্ত টাকা পাইনি এখনও। এই টাকা না পাওয়ার জন্যই আমাদের অনেক ঠিকাদারদের বাড়িতে এখন পালিয়ে বেড়াতে হচ্ছে। কেউ স্ত্রী মায়ের গয়না বন্ধক দিয়ে, কারো জমি বন্ধক দিয়ে, কেউ বাড়িঘর বন্ধক দিয়ে, ব্যাংক ঋণ নিয়ে তারা কাজ করেছে। কিছু আশায় এই জন্য যে আমরা আমাদের এমজিএনআরইজিএর যে সিস্টেমটা আছে সেটা হচ্ছে কাজ করলে 15 দিনের মাথায় বিল হবে।
এই সিস্টেমে অনেকেই লোন নিয়েছে, কিন্তু দীর্ঘ 3 বছর থেকে লোন মানে আমাদের আর বিল হচ্ছে না। আমাদের দেওয়ালে পিঠ ঠেকে গেছে। এখন আমাদের যুদ্ধের সময়, আর যুদ্ধ করতে গেলে সামনে দিকে আগাতে হবে। সেই জন্যই আমরা পরিকল্পনা করেছি যে আমরা ব্লক স্তরে, জেলা স্তরে আমরা ওই ডেপুটেশন দেব। এমনকি আমরা মোটামুটি 1 তারিখে সিদ্ধান্ত নিয়েছি উত্তরকন্যাতেও ডেপুটেশন দেব এবং আমরা সমস্ত জেলাতে যদি এটা মানে পরিকল্পনা করতে পারি, মোটামুটি আমরা 4টা জেলা হয়ে গেছে আমাদের, আলিপুর, কুচবিহার, জলপাইগুড়ি, কালিম্পং, দার্জিলিং, এগুলো মোটামুটি আলোচনা হয়ে গেছে। তো আমরা এই কটা জেলা নিয়ে আমরা উত্তরকন্যাতে ডেপুটেশন দিচ্ছি।